নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। মুনিকে তো জামাটা পরানো হয়ে গেছে, তবে ও বেশিক্ষণ রাখবে না। জামা পরালেই জামা ঠিক টেনে হিঁচড়ে দাঁত দিয়ে ঠিক ছিঁড়ে মানে খুলে ফেলবে, কিছুতেই পরবে না। তো সকালের দিকে জামাটা পরানো হয় আর সন্ধ্যার দিকে পরিয়ে দেওয়া হয়, বেশিক্ষণ গায়ে রাখতে চায় না। আর ওদের প্রচণ্ড গরম হয়, প্রচুর লোম রয়েছে। তো এরপরে আমি ছাদে যাব, একবার দেখতে যাব। নিচে পাম্প চালানো হয়েছে, ওপরে ছাদে জল দেওয়া হচ্ছে, নতুন হয়েছে ছাদটা, তো ছাদে জল দিতে হয়। 15-20 দিন জলটা থাকবে। তো এখানে পাইপ দিয়ে জলটা দেওয়া হচ্ছে, আর জলের প্রচণ্ড স্পিড, পাইপটা পুরো সাপের মতো এদিক ওদিক হচ্ছে। প্রচুর রোদ্দুর রয়েছে, মানে এখানে থাকাই যাচ্ছে না বেশিক্ষণ। আমাদের এখানে গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে, একদম বিশুদ্ধ অক্সিজেন পাওয়া যাবে, মানে কোনো কলকারখানার ধোঁয়া নেই, কিচ্ছু নেই, একদম মানে শুদ্ধ বাতাস। মানে এখানে শরীর খুবই ভালো থাকবে, একদম চনমনে থাকবে শরীর। প্রচুর গাছপালা, আমার বাড়ির কাছে প্রচুর গাছপালা লাগানো হয়েছে। এখানে কলা গাছ রয়েছে, কলা গাছগুলো জলে ডুবেছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবারে। আর পুকুর পাড়েই রয়েছে, পুকুরে জল ভর্তি হয়ে মানে রাস্তায় উঠে পড়েছিল জল, তো কলা গাছগুলো সব ডুবেছিল জলের মধ্যে। তো আমি এবার ডুমুর তুলে নিচ্ছি, একদম আমার বাড়ির কাছেই পাশেই রয়েছে ডুমুর গাছ, প্রচুর পরিমাণে ডুমুর রয়েছে। তবে ভেতরের দিকে আমি যাব না, সামনেই কয়েকটা ডুমুর হয়েছে দেখতে পাচ্ছি, তুলে নেব ডুমুরগুলো। আর ডুমুরে তো প্রচুর উপকার, ডুমুরে প্রচুর পরিমাণে calcium, potassium, iron, manganese, magnesium, জিঙ্কের মতো খনিজ পদার্থের মানে পাওয়ার হাউস যাকে বলে। আর ডুমুর প্রচুর পরিমাণে মানে প্রোটিন রয়েছে। ডুমুর ওজন কমাতে সাহায্য করে, হাড় মজবুত রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডুমুর হাড় সুস্থ রাখে, এমনকি কোলেস্টেরল এবং ব্লাড সুগারের লেভেলও কিন্তু লো রাখতে সাহায্য করে। এত এত গুণ রয়েছে ডুমুরে। আর ডুমুরকে অনেক সময় পেটের প্রবলেম দেখা দিলে ডুমুরের ঝোল করেও খাওয়া হয়, মা ঠাকুমারা করতেন আগে। তো আমি এটা সিম্পল রান্না করব, এটাকে আমি ভাজা করব, গরম ভাত আর এই ডুমুর ভাজা একদম অসাধারণ লাগবে।
একদম টাটকা টাটকা তুলে আর টাটকা টাটকা ভাজা হবে, মানে সঙ্গে সঙ্গে ভেজে গরম ভাতে খাবো। এখানে প্রচুর ডুমুর গাছ রয়েছে, একদম বন হয়ে গেছে। কেটে দেয়া হয় কিন্তু আবার সেই বৃষ্টি হলে পুরো বন হয়ে যায়। পাশে বাড়ির পাশে বন থাকলেও ক্ষতি, তবে এখানে কিছুই নেই। মানে এখানে প্রচুর পরিমাণে নেউল রয়েছে, গোসাপ রয়েছে, সাপ থাকার তো কোনো প্রশ্নই উঠছে না। ডুমুরে একটা কষ থাকে, সেই কষটা কিন্তু প্রচুর উপকার পেটে গেলে। খুব বেশি বড় হয়নি ডুমুরগুলো, ছোটো ছোটোই আছে, নরম। প্রচুর গাছপালা রয়েছে, একদম সবুজ গাছপালা রয়েছে। খুব বড় বড় হয়ে গেছে গাছগুলো। এখানে মেহগিনি গাছও রয়েছে, বিশাল বড় বড়। তো হয়ে গেছে তোলা, আমি চলে আসছি এইবারে। ডুমুরগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, কলের জলে ধুয়ে এরপরে কেটে নেব। প্রচুর পরিমাণে দানা থাকে, দানাগুলোই উপকার বেশি। গোল গোল করে কেটে নেব। এই যে দেখো কীরকম কেটে আমি হলুদ জল করেছি, সেই হলুদ জলে ডুবিয়ে দেবো।
সর না মুনি, কেন বিরক্ত হচ্ছিস?
এর একটা আঠা থাকে, সেই আঠাটা লাগবে না হাতে।
খাবে বলছে। খাবি মুনি? খাবি?
মুনি সামনে বসে আছে, ও ভেবেছে আলু যখনই কাটবো বঁটিটা নিয়ে বসলেই ও চলে আসবে, যেখানেই থাক ঠিক বুঝতে পারে।
প্রচুর প্রোটিন আছে, আয়রন আছে, প্রচুর আয়রন, রক্ত হবে গায়ে।
আলু খুব আলুর নেশা, আলু কাটলে ওকে আলু দিতে হবে, মানে একটা গোটা আলু দিলে ঠিক ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নেবে।
ছোট ছোট দু চেলা করে নিচ্ছি।
একদম বঁটির সামনেই বসে আছে।
আরো ভেতরটা গেলে পারে আরো বড় বড় আছে, কিন্তু কে যাবে অত ভেতরে, ওই সামনে থেকেই তুলে নিচ্ছি।
তো আমার মেয়েকে তাড়া করছে, ও বলছে আমি যাচ্ছি, সামনে যাচ্ছি, তাকে তাড়া করেছে, ওকে সামনে আসতে দেবে না। তো কাটা হয়ে গেছে, এরপর আমি এগুলোকে বেশ হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেব, হলুদ জল দিয়ে ধুয়ে নেব।
এই যে এটা ধুয়ে নেবো এবার হলুদ জলে ভালো করে ধুয়ে।
এটাকে এমনি সিম্পল করব, এত সুন্দর খেতে। এই ভালো জিনিসটাকে আমি বেশি মানে রিচ কিছু করব না, এমনি সিম্পল একদম হবে। সিম্পল তেলের ওপর ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রথমে আবার কলের জল আমি ভালো করে ধুয়ে নেব। মুনি ঘুরঘুর করছে আমার পিছনে পিছনে, সব সময় আমার কাছে থাকে ও। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আমি একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। প্রচুর টেস্টি হয় খেতে, গরম ভাতে সত্যি অসাধারণ লাগবে এই ডুমুর। আর গ্রামে তো এগুলো এখনও পাওয়া যায়, কিন্তু শহরে এগুলো খুব একটা দেখা যায় না। বাজারে যদি মানে বাজারে পেলেও পেতে পারো, তো সব সময় হয়তো থাকবে না। গ্রামের দিকে এগুলো হয় এখন, তবে গ্রামেও কিন্তু খুব একটা দেখা যায় না, ঘর বাড়ি হয়ে যাচ্ছে, গাছপালা কাটা হয়ে যাচ্ছে, সেই জন্য খুব একটা আর দেখা যায় না। তো সেদ্ধ হয়ে গেছে, আমি এরপরে তুলে নিচ্ছি। এই ডুমুর খেলে কতগুলো রোগের উপকার পাওয়া যায়,
ওরম করছিস কেন রে? ওকে শুতে দে না। নে।
রোগের হাত থেকে বাঁচা যাবে।
বাবা, লম্বা হয়ে শুয়ে পড়েছে।
তো মুনি এখানে আমি কড়া বসিয়ে দিয়ে এসেছি, কড়াইটা গরম হচ্ছে। তো এখানে মুনিকে দেখছি বিছানায় লম্বা হয়ে শুয়ে আছে, কি আরাম।
চ
বিছানায় একটু ওঠার মানে এনে, আমি যখনই উঠবো ওকে তুলতে হবে, ওকেও তুলতে হবে।
চ চ চ চ চ।
বিছানায় ওঠা মানে ওকেও তুলতে হবে কোলে করে, ও নিজে থেকেই উঠে যায়। অনেক সময় ইচ্ছা করে বদমাইশি করে উঠবে না, কে তুলে দেখবে, তুলতে হবে, বেশ কোলে করে ওকে তুলবে। তো যাই হোক, এখানে কড়া তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, দিয়ে ডুমুরগুলো ভেজে নেব। হালকা এদিক ওদিক করে নেড়ে চেড়ে তুলে নেব।
এই ডুমুর কিন্তু পেকে গেলেও কিন্তু খুব সুন্দর খেতে লাগে, বড় বড় হয় আর একদম হলুদ হয়ে যায় পেকে। আর এই পাখিরা হচ্ছে এই পেকে গেলে ফলগুলোকে খায়, খাওয়ার পরেই এদিকে ওদিকে পটি করে, তখন গাছ হয়ে যায় ডুমুরের গাছ। আর পেকে গেলে পরে খুব সুন্দর খেতে লাগে, অপূর্ব স্বাদের খেতে লাগে। আর বীজগুলো তখন মানে একদম বেশ বড় বড় টাইপের হয়ে যায়। তো ডুমুর ভাজা হয়ে গেছে একদম গরম গরম, আর গরম ভাতের সঙ্গে এরকম ডুমুর ভাজা একদম জমে যাবে। তো আমি খেতেও বসে গিয়েছি। প্রথমে ডুমুর ভাজা দিয়েই আমি ভাতটা খাবো, অসাধারণ খেতে লাগবে। আর দাঁতের মধ্যে কুটকুট করে বীজগুলো আওয়াজ হচ্ছে, প্রচুর বীজ মানে দানা রয়েছে। এখানে মুনিকেও খেতে দেওয়া হয়েছে, মুনিও ওখানে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। আমরা খেতে বসেছি, তবে ও খাচ্ছে ওর মাংস ভাত।
মাংসগুলো খাবে না।